বাংলা ভাই একটা ভালো ছেলে ছিল, আপনাদের এখানে শান্তি এনেছে বাংলা ভাই। সর্বহারার অত্যাচারে যখন এই বাগমারার কোন মানুষ ঘর থেকে বেরোতে পারে না, তখন এটাকে সর্বহারা মুক্ত করেছে এই বাংলা ভাই। বাংলা ভাইয়ের সময় আপনারা দরজা খুলে ঘুমাইছেন না? সে তো কোনো ভালো মানুষকে মারে নাই, যে ভালো করেছে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। বাংলা ভাই একটা ভালো ছেলে ছিল, আপনাদের এখানে শান্তি এনেছে বাংলা ভাই। কথা বলেন না কেন? সর্বহারার অত্যাচারে যখন এই বাগমারার কোন মানুষ ঘর থেকে বেরোতে পারে না, তখন এটাকে সর্বহারা মুক্ত করেছে এই বাংলা ভাই। আমি প্রথম যখন বাগমারায় আসি, আমাকে সে রিসিভ করে, সুন্দর ছেলে, টকটকা, আমাকে সালাম দিয়েছে। সালাম দিয়ে বলল যে হুজুর আপনারে চিনি, আপনার মাহফিলে যান, আমরা আপনার পাহারায় আছি। বললাম তুমি এখানে কি করো? কয় আমরা পাহারা দিই চোর ডাকাত যাতে না ঢুকে। বাংলা ভাইয়ের সময় আপনারা দরজা খুলে ঘুমাইছেন না? কথা কন না কেন? কথা কন না কেন? তো এই লোকটার কৃতজ্ঞতা প্রকাশ করেন না কেন? সে তো কোনো ভালো মানুষকে মারে নাই, মারছে ভালো মানুষকে মারছে। আপনারা তো আমার চেয়ে ভালো জানেন, আমি যা পড়েছি তাই বলছি। যে ভালো করেছে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। জোরে বলেন আমিন।
সম্মানিত দর্শক, আপনারা দেখলেন যে বাংলা ভাই সম্পর্কে কি বলছেন আল্লামা তারেক মনোয়ার। এখানে বাংলা ভাইয়ের এলাকার মানুষ তাকে ভালো বলতো, কিন্তু মিডিয়ার মধ্যে তাকে সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করা হতো। এমন এমন খবর তার সম্পর্কে ছড়ানো হতো যেগুলা শুনে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি হয়ে যেত। বাংলা ভাইয়ের সেই পুরাতন একটি সাক্ষাৎকার আমি শুনলাম। বাংলা ভাইয়ের কথা থেকে বোঝা যায়, তার কথা থেকে বোঝা যায় তিনি একজন ধার্মিক লোক ছিলেন। বাকিটা আল্লাহই ভালো জানেন তিনি ভালো ছিলেন নাকি খারাপ ছিলেন। তবে আমার মনে হয় তিনি ইসলামের দাওয়াতি কাজই করতেন। তিনার সময়ে যারা সন্ত্রাস ছিল তারা এই লোকটির শত্রু হয়ে গেছিল। যারাই চাঁদাবাজি করত সে বাংলা ভাইয়ের কারণে তারা চাঁদাবাজি করতে পারত না। ওই সময় সর্বহারার উৎপত্তি ছিল, সর্বহারারা বাংলা ভাইয়ের কারণে তাদের কাজ করতে পারত না। এই কারণে সন্ত্রাসীরা সবাই মিলে বাংলা ভাইকে একটি ফলস পজিশনে দাঁড় করিয়েছিলেন, যে কারণে তিনার জীবন দিতে হয়েছিল। কিন্তু আল্লাহই ভালো জানেন যে এই লোকটি কি ভালো ছিল নাকি খারাপ ছিল। কথা তার সাক্ষাৎকার শুনে আমি যতটুকু বুঝলাম উনি খারাপ ছিলেন না, উনার ভিতরে ইসলামের জ্ঞান ছিল এবং ইসলামকে তিনি ফলো করতেন, যে কারণে তিনি কিছু কিছু মানুষের শত্রু হয়ে গিয়েছিলেন। ইন্ডিয়ার রয়ের মতো বড় বড় কিছু সংগঠন ওনাকে টার্গেট করেছিল, যে কারণে শেষ পর্যন্ত তিনি টিকতে পারেন নাই, তিনাকে জীবন দিতে হয়েছিল। আল্লামা তারেক মনোয়ার সাহেব উনি যে আলোচনা করলেন সে আলোচনার সাথে কিছুটা আমি একমত, পুরোপুরি একমত নয়, কারণ আমি শিওর দিয়ে বলতে পারি না যে বাংলা ভাই ভালো ছিল, কিন্তু আমার যতটুকু ধারণা ওনার সাক্ষাৎকার শুনে আমি বুঝতে পারছি তিনি একজন ইসলামিক লোক ছিলেন, যে কারণে তিনি বিপদে পড়েছিলেন। যেভাবে আল্লামা সাইদি সহ আল্লামা মামুনুল হক সহ অনেক অনেক আলেমরা যেভাবে নির্যাতনের শিকার হন, ঠিক সেভাবেই আমারও মনে হয় বাংলা ভাইও সেভাবেই নির্যাতনের শিকার হয়েছিলেন এবং তাকে জীবন দিতে হয়েছিল। দর্শক, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কি মনে হয়, বাংলা ভাই কি আসলেই সন্ত্রাসী ছিলেন নাকি তিনি একজন ধার্মিক ইসলামিক লোক ছিলেন? কার কি মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।